ওই আল্লাহর বান্দা চিন্তা করে, না না, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, তার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া সংসারের চিন্তা করা বেয়াদবি, তার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার ফ্যামিলি নিয়ে, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে চিন্তা করা বেয়াদবি। এই জন্য সে দ্রুত আবার মনটাকে নামাজের মধ্যে নিয়ে আসে। আবার শয়তান মনটাকে নামাজের বাহিরে নিয়ে যায়, আবার ওই ব্যক্তি নামাজের ভিতরে ধরে ধরে মনটাকে নিয়ে আসে। এই যে শয়তানের সাথে একটা লড়াই আর একটা যুদ্ধ করলো, আল্লাহর নবী বলেন এই ব্যক্তি বারবার মনটাকে নামাজে এনে যে স্থির করার চেষ্টা করতেছে, এই চেষ্টার কারণেই আল্লাহ তাআলা ওই ব্যক্তির তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। ওলামায়ে কেরাম বলেন, নামাজি হলো পাঁচ প্রকার। প্রথম নাম্বার নামাজির নাম হলো শাস্তিপ্রাপ্ত নামাজি।
শাস্তিপ্রাপ্ত নামাজি।
পাঁচ প্রকার নামাজির এক নাম্বার হলো শাস্তিপ্রাপ্ত নামাজি, যে নামাজ পড়েও শাস্তি ভোগ করতে হবে।
পাঁচ প্রকার নামাজি, এক নম্বর নামাজি, যে নামাজ পড়েও শাস্তি ভোগ করতে হবে।
দুই নাম্বার নামাজি হলো ধমকপ্রাপ্ত নামাজি, যে ব্যক্তি নামাজও পড়বে শাস্তিও ভোগ করবে, তার ব্যাপারে আল্লাহ ধমকের সুরে কোরআনে কথা বলেছেন।
দুই নাম্বার নামাজি হলো ধমকপ্রাপ্ত নামাজি, যে ব্যক্তি নামাজও পড়বে শাস্তিও ভোগ করবে, তার ব্যাপারে আল্লাহ কথা বলেছেন।
তিন নাম্বার নামাজি হলো ক্ষমাপ্রাপ্ত নামাজি, ওই ব্যক্তি তার নামাজ দ্বারা আল্লাহর কাছে আযাব থেকে ক্ষমা পাবে।
তিন নাম্বার নামাজি হলো ক্ষমাপ্রাপ্ত নামাজি, ওই ব্যক্তি তার নামাজ আল্লাহর কাছে আযাব থেকে ক্ষমা পাবে।
চার নাম্বার নামাজি হলো সওয়াবপ্রাপ্ত নামাজি, যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহর কাছে ক্ষমাও পাবে, আবার কেয়ামতের ময়দানে তার সওয়াবের কারণে জান্নাতেও চলে যাবে।
চার নাম্বার নামাজি হলো সওয়াবপ্রাপ্ত নামাজি, যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহর কাছে ক্ষমাও পাবে, আবার কিয়ামতের ময়দানে তার সওয়াবের কারণে জান্নাতেও চলে যাবে।
পাঁচ নাম্বার নামাজি হলো নৈকট্যপ্রাপ্ত নামাজি, ওই ব্যক্তি নামাজ পড়ার কারণে আল্লাহ তাআলার সাথে মেরাজ হয়, দিদার হয়।
নাম্বার নামাজি হলো নৈকট্যপ্রাপ্ত নামাজি, ওই ব্যক্তি নামাজ পড়ার কারণে
কারণ আল্লাহর নবী বলেছেন, আস-সালাতু মি'রাজুল মুমিনিন।
হয়, দিদার হয়। আল্লাহর নবী বলেছেন,
আল্লাহ তাআলার সাথে দিদারের একটা মাধ্যম হলো এই নামাজ।
আল্লাহ তাআলার দিদারের একটা মাধ্যম হলো এই নামাজ।
প্রথম নাম্বার নামাজি হলো শাস্তিপ্রাপ্ত নামাজি।
শাস্তিপ্রাপ্ত নামাজি,
এই শাস্তিপ্রাপ্ত নামাজি কেমন?
এই শাস্তিপ্রাপ্ত নামাজি কেমন?
যে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়ে আবার মাঝে মাঝে নামাজ ছেড়ে দেয়।
যে ব্যক্তি মাঝে মাঝে নামাজ পড়ে আবার মাঝে মাঝে নামাজ ছেড়ে দেয়, মন চাইল মাগরিবে সবার সাথে এসে নামাজ পড়ে, এশারে আর নামাজে আসলো না, ফজরের টাইমে উঠলো না, অথবা শুধু জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজে আসে আবার আসে না।
মন চাইলো মাগরিবে সবার সাথে এসে নামাজ পড়ে, এশারে আর নামাজে আসলো না, ফজরের টাইমে উঠলো না, অথবা শুধু জুমার নামাজ পড়ে, ঈদের নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজে আসে আবার আসে না। এই ব্যক্তি নামাজ, এই নামাজিকে বলা হয়েছে এক নাম্বার নামাজি, শাস্তিপ্রাপ্ত নামাজি।
এই ব্যক্তি নামাজ, এই নামাজিকে বলা হয়েছে এক নাম্বার নামাজি, শাস্তিপ্রাপ্ত নামাজি।
ওই ব্যক্তি নামাজ পড়ার পরও যেই নামাজগুলো ছেড়ে দেয়, ওই নামাজগুলোর কারণে কিয়ামতের ময়দানে তাকে হিসাব দিতে গিয়ে ধরা খেতে হবে।
ওই ব্যক্তি নামাজ পড়ার পর যেই নামাজগুলো ছেড়ে দেয়, ওই নামাজগুলোর কারণে কিয়ামতের ময়দানে তাকে হিসাব দিতে গিয়ে ধরা খেতে হবে।
কারণ আমার আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেয়া হবে এই নামাজের হিসাব।
কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের হিসাব।
যে ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে তার পরবর্তী হিসাবগুলো সহজ হয়ে যাবে।
নামাজের হিসাব দিতে পারবে, তার পরবর্তী হিসাবগুলো সহজ হয়ে যাবে।
আর যে ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে না, ওই ব্যক্তির আর কোনো হিসাব নাই, বিনা হিসাবে জাহান্নামে চলে যেতে হবে।
আর যে ব্যক্তি নামাজের হিসাব দিতে পারবে না, ওই ব্যক্তির আর কোনো হিসাব নাই,
জোরে বলেন নাউযুবিল্লাহ।
প্রথম নাম্বার যারা নামাজি হবে এদের ফলাফল কি?
প্রথম নাম্বার যারা নামাজি হবে এদের ফলাফল কি?
শাস্তি এবং জাহান্নাম।
শাস্তি এবং জাহান্নাম।
এই নামাজ পড়ে না, যেই নামাজগুলো সে ছেড়ে দিল, তরক করলো, ওই নামাজ তরক করার কারণে তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে।
এই নামাজ পড়ে না, যেই নামাজগুলো সে ছেড়ে দিল, তরক করল, ওই নামাজ তরক করার কারণে তাকে জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে।
এটা প্রথম নাম্বার নামাজি এবং প্রথম নাম্বার নামাজির ফলাফল হলো এটা।
এটা প্রথম নাম্বার নামাজি এবং প্রথম নাম্বার নামাজির ফলাফল হলো এটা।
দ্বিতীয় নাম্বার নামাজি হলো নামাজ পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু নামাজে তার ধ্যান খেয়াল ঠিক নাই এবং সে ওই ধ্যান খেয়াল ধরে রাখার চেষ্টাও করে না।
দ্বিতীয় নাম্বার নামাজি হলো নামাজ পাঁচ ওয়াক্তই পড়ে কিন্তু নামাজে তার ধ্যান খেয়াল ঠিক নাই এবং ওই ধ্যান খেয়াল ধরে রাখার চেষ্টাও করে না।
মনে রাখবেন, ধ্যান খেয়াল ঠিক নাই, আবার ধরে রাখার চেষ্টাও করে না।
মনে রাখবেন, ধ্যান খেয়াল ঠিক নাই, আবার ধরে রাখার চেষ্টাও করে না, নামাজ পড়তেছে এত পড়তেছে।
নামাজ পড়তেছে এত পড়তেছে। ওলামা ইকরাম বলেন এই নামাজি দ্বিতীয় নাম্বার নামাজি হলো ধমক প্রাপ্ত নামাজি।
ওলামায়ে কেরাম বলেন এই নামাজি দ্বিতীয় নাম্বার নামাজি হলো প্রাপ্ত নামাজ।
আল্লাহ তাআলা সূরাতুল মাউনের মধ্যে বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আল্লাহ তাআলা সূরাতুল মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম ফি সালাতিহিম
আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লির জন্য ধ্বংস অনিবার্য যারা নামাজ পড়ে কিন্তু নামাজের ব্যাপারে তারা উদাসীন, নামাজে খেয়াল নাই, ধ্যান নাই।
আল্লাহ তাআলা বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত মুসল্লির জন্য ধ্বংস অনিবার্য। যারা নামাজ পড়ে কিন্তু নামাজের ব্যাপারে তারা খেয়াল নাই, ধ্যান নাই।
আল্লাযীনা হুম ইউরাউন, এবং যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য ধ্বংস অনিবার্য।
আল্লাযীনা হুম এবং যারা মানুষ দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য ধ্বংস অনিবার্য।
তো এই দুই নাম্বার নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু নামাজে মনোযোগ নাই, কিন্তু নামাজে মনোযোগ নাই, মনোযোগ ধরে রাখার চেষ্টাও করে না।
তো এই দুই নাম্বার নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিন্তু নামাজে মনোযোগ নাই, কিন্তু নামাজে মনোযোগ নাই, মনোযোগ ধরে রাখার চেষ্টাও করে না।
এই গাফলতির কারণে, উদাসীনতার কারণে সে নামাজ পড়েও আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খাবে, নামাজ পড়েও কিয়ামতের ময়দানে শাস্তি ভোগ করতে হবে এবং জাহান্নামে যেতে হবে।
এই গাফলতির কারণে, উদাসীনতার কারণে সে নামাজ পড়েও আল্লাহ তাআলার কাঠগড়ায় ধরা খাবে, নামাজ পড়েও কিয়ামতের ময়দানে শাস্তি করতে হবে এবং জাহান্নামে যেতে হবে।
নাউযুবিল্লাহ। এখন আপনি কয় নাম্বার নামাজির কাতারে আছেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, আর সেখান থেকে বের হবেন কিনা, আপনি উন্নতি করবেন কিনা সেটা একান্তই আপনার ব্যাপার।
এখন আপনি কয় নাম্বার নামাজের কাতারে আছেন সেটা আপনি নিজেই বুঝতে পারবেন, আর সেখান থেকে বের হবেন কিনা, আপনি উন্নতি করবেন কিনা সেটা একান্তই আপনার ব্যাপার।
তিন নাম্বার নামাজির কথা বলা হয়েছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের মধ্যে তার ধ্যান খেয়াল ঠিক নাই, কিন্তু সে ব্যক্তি ধরে রাখার চেষ্টা করে।
তিন নাম্বার নামাজের কথা বলা হয়েছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নামাজের মধ্যে তার ধ্যান খেয়াল ঠিক নাই, কিন্তু সে ব্যক্তি ধরে রাখার চেষ্টা করে।
নামাজে দাঁড়ালেই সংসারের খেয়াল, নামাজে দাঁড়ালেই ব্যবসা বাণিজ্যর খেয়াল, ছেলেমেয়ের খেয়াল, যেই কথাগুলো জীবনেই মনে আসে না সেগুলো নামাজে দাঁড়ালে মনে এসে যায়।
নামাজে দাঁড়ালেই সংসারের খেয়াল, নামাজে দাঁড়ালেই ব্যবসা বাণিজ্যের খেয়াল, ছেলে মেয়ের খেয়াল, যেই কথাগুলো জীবনেই মনে আসে না সেগুলো নামাজে দাঁড়ালে মনে এসে যায়।
এটা হলো শয়তানের কাজ।
এটা হলো শয়তানের কাজ।
আপনি নামাজে দাঁড়ানোর সাথে সাথে শয়তানের গায়ে জ্বালা পোড়া তৈরি হয়ে যায়।
আপনি নামাজে দাঁড়ানোর সাথে সাথে শয়তানের গায়ে জ্বালা তৈরি হয়ে যায়।
শয়তান চিন্তা করে, না না, নবীজি বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি।
শয়তান চিন্তা করে, না না, নবীজি বলেছে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চাবি।
এই ব্যক্তি যদি জান্নাতের চাবি পেয়ে যায় তাহলে তো আমি শয়তান হেরে গেলাম, সে জিতে গেল।
এই ব্যক্তি যদি জান্নাতের চাবি পেয়ে যায় তাহলে তো আমি শয়তান হেরে গেলাম, সে জিতে গেল।
অতএব তাকে এই নামাজ দিয়ে জান্নাতের চাবি পেতে দেয়া যাবে না।
অতএব তাকে এই নামাজ দিয়ে জান্নাতের চাবি পেতে দেয়া যাবে না।
এজন্য বার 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 সে নামাজ থেকে মনটাকে ছিনিয়ে নিতে চেষ্টা করে।
এজন্য বারবার বারবার সে নামাজ থেকে মনটাকে ছিনিয়ে নিতে চেষ্টা করে।
কিন্তু এই তিন নাম্বার নামাজি বারবার শয়তানের কাছ থেকে মনটা কেড়ে নিয়ে আসে নামাজের মাঝে, আবার শয়তান মনটাকে নামাজের বাহিরে নিয়ে যায়।
কিন্তু এই তিন নাম্বার নামাজি বারবার শয়তানের কাছ থেকে মনটা কেড়ে নিয়ে আসে নামাজের মধ্যে, আবার শয়তান মনটাকে নামাজের বাহিরে নিয়ে যায়।
ওই আল্লাহর বান্দা চিন্তা করে, না না, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, তার সামনে দাঁড়াইয়া দাঁড়িয়ে সংসারের চিন্তা করা বেয়াদবি, তার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার ফ্যামিলি নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে চিন্তা করা বেয়াদবি।
ওই আল্লাহর বান্দা চিন্তা করে, না না, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, তার সামনে দাঁড়াইয়া দাঁড়িয়ে সংসারের চিন্তা করা বেয়াদবি, তার সামনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার ফ্যামিলি নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে চিন্তা করা বেয়াদবি।
এই জন্য সে দ্রুত আবার মনটাকে নামাজের মধ্যে নিয়ে আসে।
এই জন্য সে দ্রুত আবার মনটাকে নামাজের মধ্যে নিয়ে আসে।
আবার শয়তান মনটাকে নামাজের বাহিরে নিয়ে যায়, আবার ওই ব্যক্তি নামাজের ভিতরে ধরে ধরে মনটাকে নিয়ে আসে।
আবার শয়তান মনটাকে নামাজের বাহিরে নিয়ে যায়, আবার ওই ব্যক্তি নামাজের ভিতরে ধরে ধরে মনটাকে নিয়ে আসে।
এই যে শয়তানের সাথে একটা লড়াই আর একটা যুদ্ধ করলো, আল্লাহর নবী বলেন এই ব্যক্তি বারবার মনটাকে নামাজে এনে যে স্থির করার চেষ্টা করতেছে, এই চেষ্টার কারণেই আল্লাহ তাআলা ওই ব্যক্তির তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দিবে।
এই যে শয়তানের সাথে একটা লড়াই আর একটা যুদ্ধ করলো। আল্লাহর নবী বলেন, এই ব্যক্তি বারবার মনটাকে নামাজে এনে যে স্থির করার চেষ্টা করতেছে, এই চেষ্টার কারণেই আল্লাহ তাআলা ওই ব্যক্তির তামাম জীবনের গুনাহগুলো।
3 নাম্বার নামাজি হতে পারলে কোনো মতে বাঁচা যাবে।
3 নম্বর নামাজি হতে পারলে কোনো মতে বাঁচা যাবে।
1 নাম্বার 2 নাম্বার হলে উপায় নাই, শাস্তি ভোগ করতে হবে।
1 নম্বর 2 নম্বর হলে উপায় নাই, শাস্তি ভোগ করতে হবে।
কোনোভাবে যদি 3 নাম্বার হতে পারেন, 3 নাম্বার কি?
কোনোভাবে যদি 3 নাম্বার হতে পারেন, 3 নাম্বার কি?
শয়তান মন নিয়ে যাবে বাহিরে, ব্যবসায়, সংসারে, চাষবাসে, আপনি আবার মনটাকে স্থির করে নামাজে নিয়ে আসবেন, আবার নিয়ে যাবে, আবার নিয়ে আসবেন।
শয়তান মন নিয়ে যাবে বাহিরে, ব্যবসায়, সংসারে, চাষবাসে, আপনি আবার মনটাকে স্থির করে নামাজে নিয়ে আসবেন, আবার নিয়ে আসবেন, আবার নিয়ে আসবেন।
এই 3 নাম্বার নামাজি হতে পারলে কোনো মতে মাপ পাওয়া যাবে, বাঁচা যাবে।
এই 3 নাম্বার নামাজি হতে পারলে কোনো মতে মাপ পাওয়া যাবে, বাঁচা যাবে।
আর 4 নাম্বার নামাজের কথা বলা হয়েছে সওয়াব প্রাপ্ত নামাজি, যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমাও পাইল, আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশালি পুরস্কার হিসেবে সওয়াবও দেয়া হবে।
আর 4 নাম্বার নামাজের কথা বলা হয়েছে সওয়াব প্রাপ্ত নামাজি, যে ব্যক্তি নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমাও পাইল, আবার আল্লাহ তাআলার পক্ষ থেকে স্পেশালি পুরস্কার হিসেবে সওয়াব দেয়া হবে।
ওই নামাজি হলো এমন নামাজি যে নামাজে দাঁড়ানোর পর একবারের জন্য তার মন এদিক ওদিকে যায় না, একবারের জন্য আল্লাহর ধ্যান খেয়াল থেকে তার মনটা ছোটে না।
ওই নামাজি হলো এমন নামাজি যে নামাজে দাঁড়ানোর পর একবারের জন্য এদিক ওদিকে যায় না, একবারের জন্য আল্লাহর ধ্যান খেয়াল থেকে তার মনটা ছুটে না।
নামাজে দাঁড়ানোর পরই তার মনে আসে যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি।
নামাজে দাঁড়ানোর পরে তার মনে আসে যে আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছি।
আর নামাজ এমন একটা মাধ্যম, আল্লাহর নবী বলেন নামাজ শুধুমাত্র নামাজ না, এই নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ।
আর নামাজ এমন একটা মাধ্যম, আল্লাহর নবী বলেন নামাজ শুধুমাত্র নামাজ না, এই নামাজ মুমিনের জন্য মেরাজ স্বরূপ।
আবার এই নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া মুমিন বান্দা আল্লাহর সাথে কথা বলে।
আবার এই নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া মুমিন বান্দা আল্লাহর সাথে কথা বলে।
একজন মুমিন যখন নামাজে দাঁড়াইয়া তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা উত্তর দেয় হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
একজন মুমিন যখন নামাজে দাঁড়াইয়া তেলাওয়াত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ তাআলা উত্তর দেয় হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো।
এটা ওই মুমিন বান্দা নিজ কানে শুনে আবার তেলাওয়াত করে আর রহমানির রহিম।
এইটা ওই মুমিন বান্দা নিজ কানে শুনে আবার তেলাওয়াত করে আর রহমানির রহিম।
আমার আল্লাহ আবার জবাব দেয় আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো, আমার সিফত, আমার গুণগান গাইলো।
আমার আল্লাহ আবার জবাব দেয় আসনা আলাইয়া আবদি, আমার বান্দা আমার প্রশংসা করলো, আমার সিফত, আমার গুণগান গাইলো।
আবার যখন পরে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা আসমান থেকে আবার বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার বরত্ব প্রকাশ করলো।
আবার যখন পরে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ তাআলা আসমান থেকে আবার বলে মাজ্জাদানি আবদি, আমার বান্দা আমার প্রকাশ করলো।
এইভাবে মুমিন বান্দার পুরো নামাজটাই শুধু আল্লাহ তাআলার সাথে কথোপকথন হতে থাকে।
এইভাবে মুমিন বান্দার পুরো নামাজটাই শুধু আল্লাহ তাআলার সাথে কথোপকথন হতে থাকে।
3 না 4 নাম্বার নামাজের স্থান হলো নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে তার দুনিয়ার আর কোনো খেয়াল
3 না 4 নাম্বার নামাজের স্থান হলো নামাজে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে তার দুনিয়ার আর কোনো খেয়াল
আপনারা ঘটনা শুনেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে পায়ে তীর বেঁধে গিয়েছিল।
আপনারা ঘটনা শুনেছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যুদ্ধের ময়দানে পায়ে তীর বেঁধে গিয়েছিল, যখন ওই তীর ধরে টান দেয় সে চিৎকার করে সহ্য করতে পারে না।
যখনই ওই তীর ধরে টান দেয় সে চিৎকার করে সহ্য করতে পারে না। আল্লাহর নবী বলল, আমার আলী যখন নামাজে দাঁড়ায় তখন তোমরা ওই তীর ধরে টান দিবা।
আল্লাহর নবী বলল, আমার আলী যখন নামাজে দাঁড়ায় তখন তোমরা ওই তীর ধরে টান দিবা।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ানোর পর সাহাবায়ে কেরাম জোর করে ওই তীর ধরে টান দিয়ে তীর বের করে নিয়ে আসলো।
আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ানোর পর সাহাবায়ে কেরাম জোর করে ওই তীর ধরে টান দিয়ে তীর বের করে নিয়ে আসলো।
তীরের সাথে সাথে একটা গোশতের টুকরাও বের হয়ে আসলো, কিন্তু এক মুহূর্তের জন্য হযরতে আলী উ শব্দটুকুও করে নাই।
তীরের সাথে সাথে একটা টুকরাও বের হয়ে আসলো, কিন্তু এক মুহূর্তের জন্য হযরত আলী
কি সুবহানাল্লাহ বলবেন না নাকি ঘুমান আপনারা সামনে বসে বসে?
ঘুমান আপনারা সামনে বসে, অনেকেই তো ঘুমায়।
অনেকেই তো ঘুমায়। মনোযোগ এদিকে থাকলে ঘুম ধরবে না। আর যদি মাথা নিচের দিকে দিয়ে রাখেন তাহলে এইভাবে কিয়ামত পর্যন্ত জুমার আলোচনা শুনবেন, আপনার ফায়দাও হবে না, আর শুধু পুরো মসজিদে ঘুমাবেনই।
মনোযোগ এদিকে থাকলে মাথা নিচের দিকে দিয়ে রাখেন, তাহলে এইভাবে কিয়ামত পর্যন্ত আপনার ফায়দাও হবে না, পুরো মসজিদে ঘুমাবেনই।
আল্লাহর নবী বলেন যে এই যে আলীর পায়ের থেকে যে গোশতটা বের হয়েছে এটা আমার কলিজার গোশত মনে হচ্ছে।
আল্লাহর নবী বলেন যে এই যে আলীর পায়ের থেকে যে বের হয়েছে, এটা আমার কলিজার গোশত মনে হচ্ছে।
তাদের নামাজ কেমন ছিল?
তাদের নামাজ কেমন ছিল?
নামাজের মধ্যে তীর টান দিয়ে বের করে ফেললো, কিন্তু একবারের জন্য উফ শব্দ হলো না।
নামাজের মধ্যে তীর টান দিয়ে বের করে ফেললো, কিন্তু একবারের জন্য শব্দ হলো না।
একজন বড় আল্লাহওয়ালার কথা শুনেছি এবং কেতাবেও ঘটনাটি পড়েছি।
একজন বড় আল্লাহওয়ালার কথা শুনেছি এবং কেতাবের ঘটনাটি পড়েছি।
আগের জামানায় পাও কাটার জন্য অবশ করার কোনো মেডিসিন বা ইনজেকশন ছিল না।
আগের জামানায় পাও কাটার জন্য অবশ করার কোনো মেডিসিন বা ইনজেকশন ছিল না।
ওই আল্লাহর বান্দার পায়ে একটা রোগ হয়ে গেল, এখন পাও কেটে ফেলতে হবে, না হলে পুরো শরীর নষ্ট হয়ে যাবে।
ওই আল্লাহর বান্দার পায়ে একটা রোগ হয়ে গেল, এখন পাও কেটে ফেলতে হবে, শরীর নষ্ট হয়ে যাবে।
আল্লাহর বান্দা বলল, আমাকে কোনো মেডিসিন দিতে হবে না, ইনজেকশনও দিতে হবে না, আমি যখন নামাজে দাঁড়াবো তখন তোমরা আমার পাটা কেটে নিও।
আল্লাহর বান্দা বলল, আমাকে কোনো মেডিসিন দিতে হবে না, ইনজেকশনও দিতে হবে না, আমি যখন নামাজে দাঁড়াবো তখন তোমরা আমার পাটা কেটে নিও।
ওনার কথা অনুযায়ী যখন আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়ে গেল, ডাক্তার এসে পাও কেটে আবার পাওটা ব্যান্ডেজ করে দিল।
ওনার কথা অনুযায়ী যখন আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়ে গেল, ডাক্তার এসে পাও কেটে আবার পাওটা ব্যান্ডেজ করে দিল, কিন্তু নামাজি ব্যক্তির কোনো ধ্যানও নাই, খেয়ালও নাই।
কিন্তু নামাজি ব্যক্তির কোনো ধ্যানও নাই, খেয়ালও নাই। নামাজের সালাম ফেরানোর পরে দেখে আমার পাও আর আমার শরীরের সাথে সংযুক্ততা নাই।
নামাজের সালাম ফেরানোর পরে দেখে আমার পাও আর আমার শরীরের সাথে সংযুক্ততা নাই।
এই নামাজিকে বলা হয় 4 নম্বর সওয়াব প্রাপ্ত নামাজ।
এই নামাজিকে বলা হয় 4 নম্বর সওয়াব প্রাপ্ত নামাজ।
যদি এরকম নামাজি হওয়া যায় তাহলে আল্লাহ তাআলার কাছে সওয়াবও পাবেন, ক্ষমাও পাবেন।
এরকম নামাজি হওয়া যায় তাহলে আল্লাহ তাআলার কাছে সওয়াবও পাবেন, ক্ষমাও পাবেন।
5 নাম্বার নামাজি হলো নৈকট্য প্রাপ্ত নামাজি।
5 নম্বর নামাজি হলো নৈকট্য নামাজি।
এটা হলো রসুলগণের নামাজ, আম্বিয়ায়ে কেরামের নামাজ।
এটা হলো রসুলগণের নামাজ, আম্বিয়ায়ে কেরামের নামাজ।
আম্বিয়ায়ে কেরামগণ মরার পর পরই তাদের কবরে আল্লাহ তাআলা তাদেরকে জিন্দা করে দেন।
আম্বিয়ায়ে কেরামগণ মরার পর পরই তাদের কবরে আল্লাহ তাআলা তাদেরকে জিন্দা করে দেন।
এই বিষয়টা আপনারা জানেন।
এই বিষয়টা আপনারা জানেন।
আল্লাহ রসুল এবং আল্লাহর নবী যারা আছেন, এরা মরণের পর তারা কবরে জীবিত।
আল্লাহ রাসূল এবং আল্লাহর নবী যারা আছেন, এরা মরণের পর তারা কবরে জীবিত।
বলেন তো, তারা কবরে মৃত না জীবিত?
বলেন তো, তারা কবরে মৃত না জীবিত?
এটা একটা আকীদা, এটা একটা বিশ্বাস, এটাকে বিশ্বাস করতেই হবে।
এটা একটা আকীদা, এটা একটা বিশ্বাস, এটাকে বিশ্বাস করতেই হবে।
আল্লাহর নবীগণ কবরে কি জীবিত?
আল্লাহর নবীগণ কবরে কি জীবিত, এবং কেমন জীবিত, তারা নামাজরত অবস্থায় আছে।
এবং কেমন জীবিত? তারা নামাজরত অবস্থায় আছে। আল্লাহর নবী বলেন, যে সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সবাই জীবিত অবস্থায়।
আল্লাহর নবী বলেন, যে সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে সবাই জীবিত অবস্থায়, এবং কেমনে জীবিত ওই যে নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়েছে।
এবং কেমনে জীবিত অবস্থায়? ওই যে নামাজে দাঁড়িয়েছে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হয়েছে। যতদিন কিয়ামত কায়েম হবে না ততদিন শুধু নামাজের হালতেই থাকবে।
যতদিন কিয়ামত কায়েম হবে না ততদিন শুধু নামাজের হালতেই থাকবে।
5 নাম্বার নামাজি হলো এই নামাজি।
5 নাম্বার নামাজি হলো এই নামাজি।
এই জন্য আল্লাহর বান্দারা যদি 1 নাম্বার 2 নাম্বার নামাজি হন, এই নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না।
এই জন্য আল্লাহর বান্দারা যদি এক নাম্বার দুই নাম্বার নামাজি হন, এই নামাজ আপনাকে জান্নাতে নিতে পারবে না, এই নামাজ আপনাকে অসৎ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ফিরাতেও পারবে না।
এই নামাজ আপনাকে অসৎ কাজ থেকে, অশ্লীল কাজ থেকে ফিরাতেও পারবে না। এজন্য যারা প্রশ্ন করেন যে নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে অন্যায় কাজও করে, কেন করে?
এই জন্য যারা প্রশ্ন করেন যে নামাজ পড়ে সুদও খায়, নামাজ পড়ে ঘুষও খায়, নামাজ পড়ে অন্যায় কাজও করে, কেন করে?
এই যে তারা এখনো 3 নাম্বার পর্যন্ত আসতে পারে নাই, প্রথম 2 প্রকার নামাজির মধ্যেই রয়ে গেছে।
এই যে তারা এখনো 3 নাম্বার পর্যন্ত আসতে পারে না, প্রথম দুই প্রকার নামাজির মধ্যেই রয়ে গেছে।
হয়তো মাঝে মাঝে নামাজ পড়ে আর মাঝে মাঝে পড়ে না, নয়তো ঠিক মতো নামাজ পড়লেও নামাজের ধ্যান আর খেয়াল নেই।
হয়তো মাঝে মাঝে নামাজ পড়ে আর মাঝে মাঝে পড়ে না, নয়তো ঠিক মতো নামাজ পড়লেও নামাজের ধ্যান আর খেয়াল নেই।
এই দুই প্রকার নামাজির মধ্যে আপনি যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে অশ্লীল কাজ থেকে ফিরাতে কেউ পারবে না।
এই দুই প্রকার নামাজের মধ্যে আপনি যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আপনাকে অশ্লীল কাজ থেকে ফিরাতে কেউ পারবে না।
এবং বিশেষ করে ফজরের নামাজের উপস্থিতি একেবারেই কম।
এবং বিশেষ করে ফজরের নামাজের উপস্থিতি একেবারেই কম।
এই মসজিদে ফজরের নামাজের উপস্থিতি দেখলে মনটা ছোট হয়ে যায়, খারাপ লাগে।
এই মসজিদে ফজরের নামাজের উপস্থিতি দেখলে ছোট হয়ে যায়, খারাপ লাগে।
অথচ আল্লাহর নবী বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইলি, যে ব্যক্তি এশারের নামাজ জামাতে পড়ার পর ওই ব্যক্তি ঘুমায়া পড়ল, সারা রাত শুধু ঘুম পারল, 2 রাকাত তাহাজ্জুদের নামাজও পড়ে নাই।
অথচ আল্লাহর নবী বলেছেন, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামা নিসফাল লাইলি, যে ব্যক্তি এশারের নামাজ জামাতে পড়ার পর ওই ব্যক্তি ঘুমায় পড়ল, সারা রাত শুধু ঘুম পারল, দুই রাকাত নামাজও পড়ে নাই।
ওই ব্যক্তি এশারের নামাজ জামাতে পড়ার কারণে অর্ধেক রাত আমল নামায় দাঁড়াইয়া দাঁড়াইয়া তাহাজ্জুদ নামাজের সব লিখে দেয়া হয়।
ওই ব্যক্তি এশারের নামাজ জামাতে পড়ার কারণে অর্ধেক রাত আমল নামায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ নামাজের সওয়াব লিখে দেয়া
ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, আবার যে ব্যক্তি ফজরের নামাজের সময় উঠে উঠে জামাতে নামাজ আদায় করলো, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, আবার ওই ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ার কারণে পুরো রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যেই সব, আল্লাহ তাআলা আমল নামায় পুরো রাত তাহাজ্জুদের সব লিখে দেন।
আবার যে ব্যক্তি ফজরের নামাজের সময় জামাতে নামাজ আদায় করলো, ফাকান্নামা সাল্লাল লাইলা কুল্লাহু, আবার ওই ব্যক্তি ফজরের নামাজ জামাতে পড়ার কারণে পুরো রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লে যেই সওয়াব, আল্লাহ তাআলা পুরো রাত তাহাজ্জুদের সওয়াব লিখে দেন।
অথচ ফজরের জামাতে মানুষ নেই।
ফজরের জামাতে মানুষ নেই।
এজন্য বিশেষ করে যারা নামাজ একেবারেই পড়েন না, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা নামাজ ধরেন।
এজন্য বিশেষ করে যারা নামাজ একেবারেই পড়েন না, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা নামাজ পড়েন।
আর যারা নামাজ কাটাকাটি করেন, নামাজ কাটাকাটি করলেও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ।
যারা নামাজ কাটাকাটি করেন, নামাজ কাটাকাটি করলেও কিন্তু শাস্তিযোগ্য অপরাধ।
এজন্য নামাজ কন্টিনিউ 5 ওয়াক্ত পড়ার চেষ্টা করেন।
এই জন্য নামাজ কন্টিনিউ 5 ওয়াক্ত পড়ার চেষ্টা করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেভাবে নামাজ পড়লে পরকালীন জীবনে মুক্তি পাওয়া যাবে, আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেভাবে নামাজ পড়লে পরকালীন জীবনে মুক্তি পাওয়া যাবে, আল্লাহ খুশি হবে, রাসূল খুশি হবে, সেভাবে নামাজ পড়ার তৌফিক দান করুন।
মসজিদের পক্ষ থেকে কিছু কথা বলা হবে, আপনারা ধৈর্য সহ।
মসজিদের পক্ষ থেকে কিছু কথা বলা হবে,